এই যে চারাপোনাজ, এরা একটু চাঙ্গা হয়েছে, আগের থেকে একটু বেটার আছে। আমাকে চিনেছে, আমাকে ট্রাস্ট করছে। যদিও এখন একটু আমার ওপরে রেগে যাবে, তার কারণ এখন আমি ওদের ওষুধ খাওয়াবো, অ্যান্টিবায়োটিক খাওয়াবো। এদিকে আমার খবর বলি, আমার খবর খুব একটা ভালো নয়। আমি যখন এই সেদিন ওই তৃতীয় যে বাচ্চাটি ট্যাবি, ওই বাচ্চাটিকে আমি কলেজ আওয়ারের মধ্যেই একবার নিয়ে বাড়িতে রাখতে এসেছিলাম। রেখে যখন আমি যাচ্ছিলাম তখন আমার স্কুটির চাকা স্কিড করে, আমি পড়ে যাই, আমার পায়ের ওপরে স্কুটি পড়ে, বাঁ পায়ের ওপরে। তার ফলে হাঁটুতে কেটেছে এবং পায়ের পাতায় মানে গোড়ালি এই জায়গা প্রচণ্ড ফুলে আছে, কেটে গেছে। যদিও একটাই ভালো খবর, সেটা হচ্ছে কালকে এক্স রে করিয়েছি, কিছু ভাঙেনি বা চির খায়নি, এটাই একমাত্র পজিটিভ খবর। কিন্তু পা খুব ফুলে আছে, ব্যথা রয়েছে, তার ফলে আমি ঠিক করে হাঁটতে পারছি না, পায়ে ওই পাটায় ভর দিতে পারছি না। আমি বরফ সেক, গরম সব কিছু দিয়েছি, সব কিছু চলছে। হয়তো দু চার দিন আমার একটু সারতে সময় লাগবে। এই যখন আমি পড়ে গেলাম, আমার সত্যি কথা বলতে আমি হাই রোডের মধ্যে পড়েছি, গাড়িটা আমার পায়ের ওপরে পড়েছে, কিন্তু আমার তখন প্রথম যে কথাটা মনে এসেছে যে আমি এই তিনটি বাচ্চাকে এক্ষুনি নিয়ে গেলাম এবং এদের কি হবে আমার যদি পায়ে কিছু হয়, মানে আমি যদি হাঁটতে না পারি বা আমার পাটা কি ভেঙে গেছে, মানে আমার সত্যি বলবো আমি এইটাই আমার সবার আগে মাথায় এসেছে যে ওদের, কারণ ওদেরকে এইভাবে টেক কেয়ার করাটা ভোরের পক্ষে, সারথির পক্ষে সম্ভব না, কারণ ওরা জানে না এই বিষয়টা এতটা। ওরা আমার সাপোর্টে থাকে, আমাকে হেল্প করে, কিন্তু এটা নয় যে ওদের টেক কেয়ার করতে পারবে। যাই হোক, আসার কথা এটাই যে আমার সেরকম সাংঘাতিক কিছু হয়নি, একটু রেস্টে থাকলে কমে যাবে। আর আমি ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে ওদেরকে খাওয়াচ্ছি, কারণ এই দু ঘন্টা অন্তর খাওয়ানো এইটা তো কেউ করতে পারবে না, এটা আমাকেই করতে হবে। আর আমি এখন দুদিন বাড়িতেই থাকবো, যেহেতু পা নাড়াতে পারছি না। তো এখন এই যেভাবে হোক না কেন এই কাজটা আমি করব।
তুই তুলতে চেয়েছো?
আমাদের খাবারের দায়িত্ব আমি বাইরের হোম ডেলিভারিকে দিয়ে দিয়েছি, কিন্তু ওদের খাবারের দায়িত্বটা আমাকে নিতেই হবে।
তুই আর খাস না। এটা খেতে ভালোবাসে।
এই যে চুন্নু মুন্নুরা খুব সুন্দর করে স্যামোল্যাক খাচ্ছে, দেখো সবাই কি সুন্দর করে স্যামোল্যাক খাচ্ছে।
দেখো, এটা সত্যি খেতে ভালোবাসে।
আরেকজনকে দেখাই, এই যে ওকে, যে কেন আমি কলেজ আওয়ারের মধ্যেই ওকে মানে এসে বাড়িতে রাখতে বাধ্য হয়েছিলাম, তার কারণ ও লাথিটা খেয়েছিল এবং এই যে ওর অবস্থা, এই পায়ের অবস্থা।
রাখো রাখো, পাটা রাখো ঠিক করে।
যদিও ও হাঁটছে, ঠিকঠাক আছে, কিন্তু মাঝে মাঝে পাটা কাঁপছে। ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।